বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা যাবেন, শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য দারুণ সুখবর। আপনারা কিভাবে শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আমার বাসায় আসবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অনেক কিছু জানতে পারবেন। অনেকে আছেন ভাই আমার ফুল ভিডিও দেখেন না, অল্পটু দেখেই আমার নাম্বারে ফোন দেন। আমরা কিন্তু কারো ফোন রিসিভ করি না। আমার টেকনিকটা আপনি কাজে লাগান, আপনার ফোন রিসিভ হবে, আপনাকে আমি ফোন দিব। আমার কথাগুলো কাজে লাগান, টেকনিকটা আগে আপনারা আমি যেটা কথাগুলো বলি, আমার কথাগুলো একটু আপনারা ফলো করেন। আমি কি বলি সেটা আপনারা একটু শোনেন। আমরা একটা বিয়ে করাই দিয়া 5,000 টাকা, 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, হাজার হাজার মানুষ আমাদেরকে ফোন দেয়। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার তো যে পাবে সেই ফোন দিবে। সেই ক্ষেত্রে ধরেন আমাদের একটা ভিডিও 20 লক্ষ 30 লক্ষ মানুষে দেখে সর্বনিম্নে। আমাদের অনেক ভিডিও আছে, আমাদের অনেক চ্যানেল আছে, আমার অনেকগুলো চ্যানেল, অনেকগুলো ফেসবুক পেজ। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যেই পায় সেই ফোন দেয়। তাই আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? সেই জন্য আমাকে বোঝানোর জন্য আপনি আমার বিকাশে, আপনার বিকাশ থেকে 500 টাকা বুকিং দিবেন, অ্যাডভান্স করবেন, আমার বিকাশে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। আমি আপনাকে 24 ঘন্টার মধ্যে ফোন দিব। যদি কোনো কাজে ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে হয়তো দর্শক বন্ধুরা 3 দিন সময় লাগতে পারে, মানে 72 ঘন্টা সর্বোচ্চ এটা সময় লাগতে পারে যদি কোনো কাজে আমি বিজি থাকি। সেই ক্ষেত্রে আপনাকে আমি ফোন দিব, আমার বাড়ির ঠিকানা দিব, আপনি আমার বাড়ি আসবেন, ঘর বাড়ি দেখবেন, সব কিছু দেখে শুনে আপনি আমাকে আরো 4500 টাকা অ্যাডভান্স করবেন। তারপরে থেকে আপনি আমার সদস্য। যারা প্রবাস থেকে দেখছেন তারা যদি বাড়ি আসতে না পারেন 500 টাকা দিয়েন না, সরাসরি 5000 টাকা দিয়ে দিবেন, তাহলে সদস্য। যারা 500 টাকা দিবে তারা কিন্তু সদস্য না, আমার বাড়ি আসবে, আসার পরে 4500 দিবে, তারপরে সদস্য। দেখেন এখন যাচ্ছি পাবনা, হুটহাট করে কেউ আবার আইসেন না। আমার বাড়ি যারা আসবেন আমার সাথে কথা বলে তারপরে আপনারা আসবেন, যোগাযোগ করে আসবেন। হুটহাট করে যদি কেউ আসেন ভাই, ধরেন এখন পাবনা আছি, বিভিন্ন জেলা নিয়ে আমরা কাজ করি, আপনি হুট করে আসলেন, আমাকে পাইলেন না, আমাকে গালাগালি করলেন, আপনি রাস্তা মানে বাড়ি পর্যন্ত যাবেন, আমাকে গালাগালি করতে করতে যাবেন, কি দরকার আছে? সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আসবেন, একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আসবেন। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। অনেকে আছেন। আর তো এবার আমার বিকাশ নাম্বার কোনটি সেটাও আপনাদেরকে বলি, 01974787974, 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95, 974787974। আমার এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমাদের কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো আপনাদের বলি যে আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, এই দুইটা নাম্বার বাদে যদি অন্য কোনো নাম্বার দেই, তাহলেই ভাববেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন, এখন আর বুঝতে বাকি নেই। অ্যাডভান্স করেন, আপনাকে আমি ফোন দিব। আপনারা ফোন দিচ্ছেন ভাই, আপনাদের ফোন আমি রিসিভ করব না, কারণ এত পরিমাণ ফোন আসে ভাই, এত ফোনে ভাই, এত পরিমাণ মানুষের সাথে আমরা ফোনে কথা বলতে পারি না। দেখেন আমি নিজেই ভিডিও করতেছি, দেখেন নিজেই আবার দেখেন ড্রাইভিং করতেছি ভাই, তাই বুঝেন কি রিস্ক নিয়ে আমি ভিডিও করতেছি। আমাদের সেই সময়টুকু পর্যন্ত নাই যে এক জায়গায় গাড়ি দাঁড়া করে আমি আপনাদের এই ভিডিওটা আমি বানাবো, সেই সময়টুকু আমাদের কাছে শর্ট, কারণ অনেক জায়গায় আমাদের যেতে হবে এখন লং টাইমে। তা সেই ক্ষেত্রে দেখেন আমরা অনেক জায়গা যাচ্ছি, দেখেন অনেক দূরে যাচ্ছি। সেই ক্ষেত্রে দেখেন আমরা এই যে এখন পাবনা যাচ্ছি, আরো বিভিন্ন জেলায় যাইতে হবে, জেলা দিয়েই তো যাইতে হবে পাবনা গেলে। তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই হুটহাট করে আসেন ভাই, আমাকে তো পাবেন না। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে প্রতারণার শিকার হন, সেটাই কিন্তু আমি না। কমেন্টে যদি কেউ নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন, অনেকে শিকার হচ্ছে বারবার। কিন্তু ভাই ভিডিওতে বলি আপনাদের জাস্ট মানে আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে কেউ প্রতারণার শিকার না হন। আর আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমার টেকনিকটা আপনি কাজে লাগান, আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা দেখেন আমাদের যদি হাতে সময় থাকতো, দেখেন আমি নিজেই কিন্তু ড্রাইভিং করতেছি, নিজে আবার দেখেন ভিডিও করতেছি আর এক হাত দিয়ে, তাও তাহলে বুঝেন যে আমরা কি রিস্ক নিয়ে ভিডিও বানাই আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝানোর ক্ষেত্রে। অনেকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না ভাই, কয়জনের সাথে আমরা ফোনে কথা বলতে পারি আপনারাই বলেন। আমাদের সাথেও তো ভাই মনে করেন যে দিন রাত 24 ঘন্টা আপনারা আমাকে ফোন দেন, যে যখন পারেন সে তখন ফোন দেন। আমরা কি রোবট যে ফোন দিলে রিসিভ করতে পারবো? যারা সদস্য তাদের ফোন আমরা রিসিভ করি, তাছাড়া যে সদস্য না তাদের ফোন আমরা কখনো রিসিভ করি না ভাই। তা বন্ধুরা আসলে আমার কথা বুঝতে পারছেন। দেখেন আমরা কিন্তু গাড়ির স্পিড আছে 100-র উপরে, তারপরে কিন্তু দেখেন আমরা কিন্তু যাচ্ছি লং রোডে, অনেক লং রোডে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা। দেখেন আসলে আপনারা কম বেশি হয়তো বুঝতে পারছেন আমার কথা। যদি 5 মিনিট সময় থাকতো এই ভিডিওটা এক জায়গায় দাঁড়া করে বানাইতাম, কিন্তু এই সময়টুকু আমাদের কাছে কম এই মুহূর্তে। সেই জন্য ভাই আমাদের ফোনে কথা বলার মতো সময় নাই। যারা সদস্য আছেন যতটুকু পারি আমি তাদের সাথে আমি ফোন দিয়ে কথা বলি। তাই যারা অ্যাডভান্স করবেন আমি তাদেরকে ফোন দিয়ে দিব, আমি ফোন দিয়ে কথা বলবো। আমার টেকনিকটা কাজে লাগান, আমার বাড়ির ঠিকানা দিব, বাড়িতেও আসতে পারবেন। একটা ডাল ভাতের ব্যবস্থা করব, হুটহাট করে কেউ আসবেন না, একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। অবশ্যই বুঝতে বাকি নেই। আর কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, অনেকের মেসেঞ্জারে আমাদের কথা হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমরা একদিন দুই দিন সর্বোচ্চ 3 দিনের মধ্যে ফোন দিব, নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন।
যদি কেউ অন্যের বিকাশ থেকে অ্যাডভান্স করেন তাহলে ওই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, হয়তো যোগাযোগ হইতে 5-7 দিন সময় লাগতে পারে। আর যদি কেউ টেকনিক কাজে লাগান, রেফারেন্সে আপনার নাম্বার দেন, বিকাশে অ্যাডভান্স করার সময় রেফারেন্সে আপনার নাম্বার দিবেন, তাহলে আপনাকে আমরা একদিন দুই দিন তিন দিনের মধ্যে ফোন দিব। ভালো থাকবেন বন্ধুরা, হয়তো অন্য কোনো সময় দেখা হবে। দেখেন অনেক দূরে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। অনেকে আছেন আমার 10টা ভিডিও শেয়ার করছেন, ভাই 10 লক্ষ টাকা দিতে হবে না, আমি 10 লাখ টাকা অলরেডি পেয়ে গেছি, কারণ আপনি আমাকে ভালোবাসেন। অসংখ্য ধন্যবাদ।